পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আউলিয়াবাদের মাটি, টিটু ভাইয়ের আগমন, নাথবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আউলিয়াবাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, টিটু ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। টিটু ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি না। টিটু ভাইয়ের ঘাটি, পার্কির মাটি, টিটু ভাইয়ের ঘাটি, আউলিয়াবাদের মাটি, টিটু ভাইয়ের ঘাটি, কালিহাতীর মাটি, টিটু ভাইয়ের ঘাটি, টিটু ভাইয়ের ঘাটি, আউলিয়াবাদের মাটি।
প্রায় 50 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি।
আপনার বাড়ি কই?
তিন ঘরে থেকে সোজা কথা একটা কাজ ভাঙ্গা বের করা যায় নাই, এভাবে হয়েছে।
কিভাবে এত বড় আগুনটা লাগলো? কারেন্ট।
অন্য ঘরগুলো সেভ করছে ফায়ার সার্ভিস এসে, তাহলে একেবারে ই হয়ে যেত।
বাজারে চলে গেছে।
ঢাকা বিভাগই নয়, সারা বাংলাদেশ উনাকে দেখতে হয়। সেই কারণে উনারা আসতে দেরি হয়েছে। উনি এসেছেন আপনাদের সমবেদনা জানাতে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই।
চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, টিটু ভাই এগিয়ে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আউলিয়াবাদে এসেছি। আউলিয়াবাদ আমার নিজের এলাকা, আমার ইউনিয়ন। আমি এখানে অগ্নিকাণ্ডে যে দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এই জন্য আমি খুবই মর্মাহত। আমি বিএনপি করি, আমি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের দায়িত্বে আছি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার পরিষ্কার নির্দেশনা, রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। রাজনীতি একটি সেবামূলক কাজ, কাজেই আমাদের সেই মনোভাব থেকে আমরা আজকে এইখানে তাদের কাছে এসেছি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, তাদের অবস্থা অনুধাবন করার চেষ্টা করছি। এখানে ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়াও আমি Tangail chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি, যার কারণে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে তখন সেটা দেখার দায়িত্ব, সেটা বোঝার কিছু দায়িত্ব আমার উপরে বর্তায়। তা আমি এখানে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী যারা আছে এবং ঘরের মালিক আছে, তাদের প্রতি আমি সহানুভূতিশীল। অবশ্যই তাদের সঙ্গে আরো কথা হবে, হচ্ছে কিভাবে আমরা সামগ্রিকভাবে ব্যবসায়ীদের পাশে থাকতে পারি, ব্যবসায়ীদের সহযোগিতা করতে পারি। আমার রাজনৈতিক অবস্থান থেকে, আমার দলীয় অবস্থান থেকে সবসময় আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখব। ধন্যবাদ, আবার আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন। আছে ঘর মালিকরা এখানে।
এই একটু কথা বলে নেন, কথা বলে।